নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নতুন একটা ভিডিও শেয়ার করব আর অত্যন্ত প্রয়োজনীয় একটা ভিডিও। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম বেসিন রয়েছে বা সিঙ্ক যেটাই বলো, বেসিন রয়েছে। তো দেখো, একদম ধবধবে সাদা বেসিন, এরকম যদি হলুদ হলুদ বা লাল লাল দাগ হয়ে যায় দেখতে কিন্তু প্রচণ্ড বাজে লাগে। তো আমাদের ঘরে প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসই আমরা চাই যে খুব যত্ন সহকারে পরিষ্কার করে রাখার জন্য। তো দেখো, হালকা কিন্তু হলুদ হলুদ দাগ হয়ে রয়েছে। আমি ফ্রন্ট থেকে দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম অতি সহজে বিনা পরিশ্রমে খুব কম খরচে এই বেসিনটা আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে দেখে নাও। ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে পাশে থেকো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, ফ্রন্ট থেকে দেখাচ্ছি কতটা হলুদ হলুদ দাগ হয়ে রয়েছে ওই বেসিনের মুখটাতে, দেখতে কিন্তু খুবই বাজে লাগছে আর নিজের কাছেও এটা কিন্তু খুব বাজে একটা জিনিস, তাই না? চলো আজকে একদম বিনা পরিশ্রমে অল্প খরচে কম সময়ে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমি এদিকে একটা খালি বাটি নিয়ে নিয়েছি, মানে কন্টেনারের ছোট কন্টেনার, যেটা আমার ইউজ করি না, দরকার হয় না, এমন একটা কন্টেনার আর একটা চামচ নিয়ে নিয়েছি, এটা আমার পড়ে ছিল। তো এরকমই তোমরা যেগুলো ব্যবহার করো না ঠিক সেরকমই একটা ছোট কন্টেনার আর চামচ নিয়ে নেবে। দেখো, তার মধ্যে আমি কিছু উপকরণ দিচ্ছি। দিয়ে দিয়েছি এক চামচ বেকিং সোডা বা বেকিং পাউডার যেটাই বলো, বা খাবার সোডা, আর তারপর দিয়ে দিয়েছিলাম এক চামচ হ্যান্ড ওয়াশ। তোমরা এই জায়গায় কিন্তু এক চামচ ডিটারজেন্ট বা কাপড় কাচার গুঁড়ো সার্ফও ব্যবহার করতে পারো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো হাফ পাতিলেবু, একটাও কিন্তু গোটা লাগবে না, হাফ দিলেই যথেষ্ট। পাতিলেবুতে এমন একটা অ্যাসিড থাকে যেটা কিন্তু এরকম দাগি যে ময়লা সেগুলো তুলতে কিন্তু খুব হেল্প করে। আর দেখো, বিক্রিয়া করতে অটোমেটিক শুরু করে দিয়েছে, দেখো ফেনা ফেনা হচ্ছে। আর তার মধ্যে যেই জিনিসটা আমি মূল উপকরণ দেব সেটা হচ্ছে এক চামচ পরিমাণে হারপিক। তো এই উপকরণগুলো কিন্তু দেখো প্রত্যেকের বাড়িতেই থাকে, একদম মানে বিনা খরচ বলতে পারো। তো একদম অল্প খরচে এগুলো আমাদের ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু বেসিন পরিষ্কার হয়ে যায়। আর দেখো, আর এটা না খুব উপকারী একটা উপকরণ, যেটা আর কি জেদি ময়লা বা পুরনো দাগ অনেক দিনের ধরে রয়েছে, হ্যাঁ, জং বা মরচে বলতে পারো, এগুলোর ওপর দিলে কিন্তু খুব ভালো এটা কাজ করে। তোমরা এটা অ্যাপ্লাই করো, তারপর কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর দেখো কীরকম ফেনা ফেনা হয়ে গেছে, মানে ফোম বেস এটা একটা তৈরি হয়ে গেছে। এটাকে খুব ভালো করে আমি একটু ফেটিয়ে নিলাম, ফোমের মতন একটা আকার নিয়েছে। এইবারে ভালো করে উপকরণটা মাখিয়ে আমরা কিন্তু বেসিনে এটা অ্যাপ্লাই করব। তো দেখো তোমাদের আমি একদম লাইভ প্রুফ দিয়ে দিলাম কীরকমভাবে এটা খুব চটজলদি পরিষ্কার হবে আর একদম স্মুথলি আমি এটা ইউজ করব, কোনো শারীরিক পরিশ্রমও কিন্তু এতে হবে না। আর দেখো বেসিনটা হালকা দেখো হলুদ হলুদ হয়েছে, বর্ডার দিকটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর যেহেতু দেখো বেসিন এটা কিন্তু রেগুলার পরিষ্কার হয়, তাই না? আর রেগুলার যেহেতু পরিষ্কার করি বাড়িরটা, সেই কারণে খুব যে নোংরা সেটা কিন্তু হয়নি, কিন্তু খুব নোংরা হলেও কিন্তু তোমরা এই উপকরণটা বা এই জিনিসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো বা অ্যাপ্লাই করো, আমি বলবো খুব উপকার পাবে তোমরা। মানে কোনো জিনিস কিনে এটা মানে ইউজ করার কোনো দরকারই নেই, ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর দেখো এখানে আমি যেটা দিয়ে পরিষ্কার করব সেটাও ঘরোয়া। এরকম কিন্তু এরম যে ব্যাগ এখন দেয়, এখন তো প্লাস্টিক দেয় না, এরকম ক্যারি ব্যাগগুলো যে দেয়, সেই কাপড়ের ব্যাগগুলো কিন্তু বাজার থেকে আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, ঠিক আছে? তো এগুলো আমরা ফেলে দেবো না, দেখো আমি এগুলো ফেলে দিই না, এগুলো কিন্তু প্রচুর কাজে লাগে। দেখো আমি এখানে বেসিনটা পরিষ্কার করার কাজেও কিন্তু ব্যবহার করছি। হাত, এটাতে যেহেতু হাতটা ইউজ করব না, সেই কারণে দেখো আমি এটা একটা মোটাও হলো কাপড়টা, কিন্তু কাপড় দরকার হলো না, এরকম কাপড়ের ব্যাগেই কিন্তু ইউজ করব, করে ফেলে দেবো। জিনিসটা আমার অপচয়ও হলো না, আর এখানে কোনো স্কচ ব্রাইট বা কোনো কিছুই কিন্তু আমাদের ব্যবহার করতে হলো না। আমি এরকম কাপড়ের ব্যাগ দিয়েই প্রত্যেক দিন পরিষ্কার করি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্মুথলি আমি এটা পরিষ্কার করছি বা ডলছি, কতটা স্মুথলি। দেখো অনেকটা কিন্তু হালকা নোংরা উঠে এসেছে। জাস্ট আমি রাউন্ড করে করে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নেব। সেইভাবে আমি কোনো প্রেশারই দিচ্ছি না এটাতে, তোমরা দেখেই বুঝতে পারছো। একেবারে দেখো পরিষ্কার হয়ে যাবে, সাদা ঝকঝকে তকতকে হয়ে যাবে। হ্যাঁ, আর জীবাণুমুক্তও কিন্তু হবে পুরো। দেখো দেখে মনে হবে, শেষের দিকে দেখতে পাবে মনে হবে নতুন। বেসিনটা যদিও নতুন, কিন্তু ইউজ করলে তো প্রত্যেক দিন তোমাকে পরিষ্কার করতেই হবে, আর প্রত্যেক দিনই কিন্তু এরকম হলুদ হলুদ দাগ হয়ে যাবে, যেটা দেখতে একেবারেই ভালো লাগে না। বাড়িতে লোকজন আসলেও কিন্তু এটা নিজের কাছে খুব খারাপ একটা জায়গা। দেখো আমি শুধু যে বেসিনটা তা না, আমি এরকম যে স্টিলের যে দেখতেই পাচ্ছ এরকম কলটা, সেই কলটাও কিন্তু আমি এটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। কতটা সুন্দর চকচকে হবে দেখো, স্টিলেও কিন্তু এটা সমানভাবে কার্যকরী।
মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে খুব উপকারী। মানে বেকিং সোডা, এটা তো একদম জেদি দাগ তুলতে প্রচণ্ডভাবে সাহায্য করে। বেকিং পাউডার বা সোডা, খাবার সোডারের অনেক উপকরণ বা অনেক গুণ রয়েছে, তোমাদের আমি অন্য কোনো ভ্লগে অবশ্যই কিন্তু শেয়ার করব। আর তারপরে দেখো লেবু দিয়েছি, হারপিক দিয়েছি, আর দিয়েছি এরকম হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট, তোমরা যে যেটাই দাও দেখতেই পেলে। এবার আমি পুরো দেখো উপকরণটা দিয়ে দিলাম, একদম অল্প দেখতেই পেলে এক চামচ করে উপকরণ দিয়ে আমি এটাকে 2-3 বার করে পরিষ্কার করে নিলাম। তোমরা একবার পরিষ্কার করলেই বুঝতে পারবে গুণাগুণ বা রেজাল্ট কীরকম হয়। আর তোমরা এটা অ্যাপ্লাই করে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা, আর একটু স্কিপ করো না, দেখতে থাকো যে এটা কতটা পরিষ্কার হয়ে গেল অতি সহজ পদ্ধতিতে। আর মাত্র আমার এখানে 5 মিনিট টাইম লেগেছে, খুব বেশি কিন্তু আমার এখানে টাইম লাগেনি। এটা আরও তাড়াতাড়িও তোমরা করতে পারো, যেহেতু আমি তোমাদেরকে দেখাচ্ছি তাই জন্য আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, কোনো আমি একটু একটু ভিডিও করছি না, একদম টোটালটা। দেখো একটু জাস্ট জল দিলাম আর তোমরা দেখতে পাচ্ছ কতটা চকচকে হচ্ছে, মনে হচ্ছে নতুন কিনে বসিয়ে দিলাম। এই সাদা জিনিসের এটাই মজা, যে সাদা জিনিস যেমন দেখতে ভালো লাগে, কিন্তু সাদা জিনিস কিন্তু পরিচর্যা করতে খুব মানে করাটা খুব জরুরি প্রত্যেক দিন। এই দেখো এবার এই কাপড়টা আমি ফেলে দিলাম, আর কিন্তু আমার এটা কোনো প্রয়োজনই নেই। দেখো এবার আমি জলটা ছেড়ে দিলাম, কি সুন্দর করে এবার আমি জল দিয়ে দিয়ে পুরোটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো স্টিলের এই কলটাও কিন্তু দারুণভাবে পরিষ্কার হয়ে গেল, একদম চকচক করছে। আর এদিকে আমি এখন বেসিনটাও খুব সুন্দরভাবে ধুইয়ে দেব। তো দেখো এইভাবে তোমাদের সামনেই আমি কিন্তু একদম পরিষ্কার করে দেখালাম। এইরকম কিন্তু তোমরা সপ্তাহে, মানে এটা তো রেগুলার পরিষ্কার করা দরকার, আমি রেগুলারই পরিষ্কার করি এটা। আর তোমাদের বলবো যাদের রেগুলার ধরো হয় না সময়ের অভাবে, এরকম দাগ পড়ে গেলে কিন্তু তোমরা এটা সপ্তাহে 2-3 দিন করো, খুব দারুণ রেজাল্ট পাবে। আর দেখো ওই সাইডের যে আমার গোল্ডেন কালারের এই বেসিনের যে কাজটা রয়েছে, এটাতে কিন্তু আমি দিইনি, কারণ এটাতে আমাকে মানে দোকান থেকেই দিতে বারণ করে দিয়েছে। এটা জাস্ট জল দিয়ে এরকম কিন্তু আমি হাত দিয়ে জাস্ট বুলিয়ে নিই রেগুলার, আর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই, আর ভেতরটাকে এইভাবেই পরিষ্কার করে থাকি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকম ঝকঝকে তকতকে নতুনের মতন পরিষ্কার বেসিন পাওয়ার জন্য এই tips টি তোমরা অবশ্যই ফলো করো, বাড়িতে অ্যাপ্লাই করো, দারুণ রেজাল্ট পাবে একদম কম সময়ে, বিনা পরিশ্রমে আর একদম অল্প খরচে। দেখো এদিকে বেসিনটা পরিষ্কার হয়ে গেল, আমার এক কাজে দু কাজ হয়ে গেল।
তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়ে গেল, আর এদিকে কিন্তু আমার বেসিনটা একেবারে পরিষ্কার করা হয়ে গেল। তো দেখো এবারে মেইন যে tips তোমাদের সাথে আমি শেয়ার করব, বেসিন পরিষ্কার তো মোটামুটি আমরা সবাই জানি বা এইভাবেই করে থাকি, সেটা শেয়ার করলাম। এইবারে আমি তোমাদের সাথে একটা নতুন পদ্ধতি শেয়ার করব, সেটা হলো বেসিনটা তো এইভাবে করে পরিষ্কার করে নিলে, আর তারপরে দেখো আমি একটা তেলের বোতল নিয়ে নিয়েছি, এটা কোকোনাট অয়েল। তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো, কিন্তু সর্ষের তেল ছাড়া। সর্ষের তেল কিন্তু বেসিনে দেয়া যাবে না, সেই তাহলে হলুদ দাগ হয়ে যাবে, একদম চিটচিট করবে। তো দেখো আমি একটা প্লাস্টিক হাতে দিয়ে নিলাম, প্লাস্টিকের সাহায্যে এবার পুরো বেসিনটায় আমি তেল দিয়ে দেবো। তো তোমরা ভাবতে পারো তেল কেন দিচ্ছি, তেল দিয়ে জাস্ট আমি ভালো করে দেখো বুলিয়ে দিচ্ছি, হাতে একটা প্লাস্টিক দিয়ে নিলাম, তাহলে আর তেলটা হাতে লেগে যাবে না। বেসিনে সুন্দর করে মাখিয়ে দিতে হবে। তাহলে না দেখো অনেকেই পান খায়, সেই অভ্যেস থাকতে পারে, পানের পিক যা হোক আমরা যে হাত ধুই, হ্যাঁ, তো এগুলো সব বেসিনে পড়ে, সেটা কিন্তু চট করে বেসিনে আটকে থাকে না। আর নোংরাটাও খুব সহজে হয় না, একটু দেরিতেই হয়। দেখবে কাজের চাপে আমরা একদিন বেসিনটা পরিষ্কার করতে হয়তো কাজের চাপে পারি না, সেই ক্ষেত্রে একদিন পর পরিষ্কার করলেও কিন্তু খুব একটা নোংরা পড়বে না। আমি এটা সব সময় এই টিপসটা ফলো করি, এটা আমি করে থাকি। বেসিন পরিষ্কার করার পর আমি নারকেল তেল পুরো বেসিনে বুলিয়ে দিই। এই উপকার তোমরা দেখতে পাবে, একদম তেল তেল যেহেতু করছে, কিছু হাত ধুলেই ওটা পুরোটাই কলের মুখ থেকে একদম স্মুথলি বেরিয়ে যাচ্ছে, মানে পিছলে যাচ্ছে বলতে পারো। এটা কিন্তু দারুণ একটা উপকারী tips, তোমরা ফলো করতে পারো। আর এই টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট কিন্তু অবশ্যই তোমরা করে জানিও। দেখো যেমন তেল তেল করবে, সাদার মধ্যে তেল তেল হয়ে চকচক করবে, সেরকম কিন্তু হাত ধুলেও সেই নোংরাটা খুব স্মুথলি কলের পাইপ থেকে বেরিয়ে যাবে। তো দেখো বেসিনটা আমার খুব পছন্দের একটা জায়গা, খুব সুন্দর করে আমি বেসিন আর পুরো টপ এরিয়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতে কিন্তু নতুনের মতো লাগছে, মনে হচ্ছে না যে এটা ইউজ করা হয়েছে। এই টিপসটা তোমাদের নতুন একটা tips আমি শেয়ার করলাম, আশা করব এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করবে বাড়িতে, করে আমাকে জানিও। চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে নতুন tips নিয়ে তোমাদের সামনে চলে আসব। আর হেল্প হলে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু অলে প্রেস করে রেখো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।